ইজারাদারদের অতিরিক্ত মুনাফা আর লোভের কারণে নিজস্বতা হারাতে বসেছে দেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি। নীতিমালা ও শর্ত উপেক্ষা করে কার্যক্রম চালালেও নির্বিকার প্রশাসন, আর এতে বিলুপ্তির পথে দেশীয় মাছসহ জলজ প্রাণী। হুমকিতে প্রাণ প্রকৃতি ও পুরো জীববৈচিত্র্য। এ বিষয়ে উদ্বেগ জানিয়ে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন পরিবেশ কর্মীরা। এম এ সালামের তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
দেশের সবচেয়ে বড় হাওর মৌলভীবাজারের হাকালুকি। জৈব পরিবেশ সংরক্ষণে রামসার এলাকা হিসেবে ঘোষিত হাকালুকি হাওর। এখানে রয়েছে দুইশো জলমহাল। কিন্তু ইজারার নামে হাওরটির জলমহাল বিল শুকিয়ে মাছ আহরণের হিড়িক চলছে। হাকালুকির মেধাবিল, কাটোয়া বিল, চাতলা ও নাগুয়া বিল, শিয়ালিঝগড়ি ও কাত্তিজাউরি বিলে বসানো হয়েছে সেচ যন্ত্র। আর এতে সংকটাপন্ন হাওরের পরিবেশ প্রতিবেশ।
আমি সুশীল সমাজ এবং সচেতন মহল সকলের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, আজ দ্রুত এই মৎস্য ভাণ্ডারকে রক্ষা করা না গেলে আগামী পাঁচ সাত বছর পরে আমাদের হাওরের কোনো অস্তিত্ব থাকবে না। এই সমস্ত হাওর খেকুরা এই আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই ফাঁক ফোকরগুলো ব্যবহার করে, হ্যাঁ, সিন্ডিকেট করে তারা এই ধরনের ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে।
চাতলা বিশের পূর্ব পাশটা হিসিয়া খাওয়া হয়ে গেছে, মানে হিসিয়া সেচ দিয়া বিরাট বিরাট মেশিন লাগে, একটা মেশিন লাগে, মানে তারা হিসি লিছে।
হিসাব ঠিক না, এটা এটা আইনে তো ঠিক হয় নাই। ক্ষতি হয়েছে না, আমরা মাছ বাড়ির সাথে কই পাইতাম মাছ, আমরা পাইতাম কই? পোনা টোনা ইটা শেষ হয়ে গেল।
হাওরের বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য হুমকিতে ফেললেও ইজারাদারদের বিরুদ্ধে প্রশাসনের ভূমিকা অনেকটাই প্রশ্নবিদ্ধ।
এই যে জলমহাল লিজ দেওয়া আছে, যারা লিজ দিচ্ছে তারা এত শক্তিশালী যে তারা ছয় সাতটি মেশিন লাগিয়ে তারা বিল শুকিয়ে ফেলছে, যার ফলে সেখানে যে মাছের অস্তিত্ব আছে সেটি নষ্ট হচ্ছে, এখানে যে জলজ উদ্ভিদের যে প্রাণগুলো আছে সেটি নষ্ট হচ্ছে। আমরা মনে করি এদেরকে হত্যা করা হচ্ছে। এই প্রাণ প্রকৃতি রক্ষা করতে হলে, এই জীববৈচিত্র্য রক্ষা করতে গেলে হাওরকে তার জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে হলে অবশ্যই জলমহাল বন্ধ করতে হবে।
নিয়মিত অভিযান পরিচালনা করেও দমানো যাচ্ছে না ইজারাদারদের।
এই জাতীয় যেখানেই অভিযোগ পাওয়া যাচ্ছে যে বিলে সেচ দিয়ে মাছ ধরার জন্য আছে, সেখানে উপজেলা প্রশাসন এবং উপজেলা মৎস্য কর্মকর্তা সরাসরি গিয়ে অভিযানের মাধ্যমে এগুলো জব্দ করছেন এবং মাছ ধরা বন্ধ করছেন। আমরাও আমাদের অধিদপ্তরের পক্ষ থেকে সার্বক্ষণিক চেষ্টায় আছি যেন বিল সেচে কেউ মাছ ধরতে না পারে।
অভিযোগ দীর্ঘদিনের হলেও এ বিষয়ে কিছুই জানেন না বলে দাবি স্থানীয় প্রশাসনের।
আমি আপনাদের মাধ্যমে জানলাম যে বিষয়টা তারা সেচ মেশিন লাগিয়েছে। আমরা খুব দ্রুতই তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিব। লিজ বাতিল করা যায়, তাদের বিরুদ্ধে মৎস্য আইনে মামলাও করা করা যায়, কারণ আপনারাও জানেন সেচ দিয়ে মাছ ধরা সম্পূর্ণ নিষেধ।
জলজ উদ্ভিদ ও প্রাণীর পাশাপাশি পুরো জীববৈচিত্র্য রক্ষায় প্রভাবশালীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন পরিবেশবাদীরা।
আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.